আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় ট্যাঙ্ক বিস্ফোরণে ৩ ইসরায়েলি সেনার মৃত্যু। গাজার উত্তরাঞ্চলে একটি ট্যাঙ্ক বিস্ফোরণে ৩ ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে একজন ইসরায়েলি কর্মকর্তা। আজ সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তদন্তকারীরা বিস্ফোরণের কারণ অনুসন্ধানের চেষ্টা করছেন বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। এরপর জানাবো, লেবাননে হামলা চালিয়ে ১২ জনকে হত্যা করল ইসরায়েল। লেবাননের পূর্বাঞ্চলীয় বালবেক শহরে ইসরায়েলি যুদ্ধবিমানের হামলায় অন্তত ১২ জন নিহত এবং ৮ জন আহত হয়েছে। স্থানীয় গণমাধ্যমের বরাতে আজ এই তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা NNA। এদিকে মার্কিন কোম্পানির তেল ক্ষেত্রে ভয়াবহ ড্রোন হামলা। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে একটি মার্কিন মালিকানাধীন তেলক্ষেত্রে ভয়াবহ ড্রোন হামলা চালানো হয়েছে। আজ এই হামলা চালানো হয়। হামলার পর তেলক্ষেত্রের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করতে বাধ্য হয়েছে মার্কিন ওই কোম্পানি। এদিকে ফিলিস্তিনি আইন প্রণেতাকে হত্যা করল ইসরায়েল। সাবেক ফিলিস্তিনি আইন প্রণেতা হামাস নেতাকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। আজ এক বিবৃতিতে এই কথা জানিয়েছে হামাস। নিহত নেতার নাম মোহাম্মদ ফারাজ আল গুল। তিনি ফিলিস্তিনি আইনসভার সদস্য ছিলেন এবং হামাসের সরকারের বিচারমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং সর্বশেষ জানাবো, ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণার ইচ্ছা নেই সরকারের বিবৃতি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা করার ইচ্ছা নেই বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ অন্তর্বর্তীকালীন সরকারের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সরকারের নজরে এসেছে যে হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ একটি রিট আবেদনের রুল জারি করেছে, যেখানে জানতে চাওয়া হয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন জাতীয় সংস্কারক ঘোষণা করা হবে না। আদেশের অনুলিপি পাওয়ার পর সরকার এই রুলটির জবাব দেবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার এসব কোনো পুরস্কার চায় না, তিনি স্বাভাবিকভাবেই ক্ষমতা হস্তান্তর করতে বিশ্বাসী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ট্রাঙ্ক বিস্ফোরণে ৩ ইসরায়েলি সেনার মৃত্যু। গাজার উত্তরাঞ্চলে একটি ট্রাঙ্ক বিস্ফোরণে ৩ জন ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছে একজন ইসরায়েলি কর্মকর্তা। মঙ্গলবার সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। তদন্তকারীরা বিস্ফোরণের কারণে অনুসন্ধানের চেষ্টা করছেন বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। নিহত ৩ জনের পরিচয় প্রকাশ করছে সেনাবাহিনী। তারা হচ্ছে ২১ বছর বয়সী স্টাফ সার্জেন্ট সোহাম মেনাহেম, ২০ বছর বয়সী সার্জেন্ট স্লোমা ইয়াকির শ্রেম এবং ১৯ বছর বয়সী সার্জেন্ট ইউলি ফ্যাক্টর। আহত কর্মকর্তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে ইহুদিবাদী ইসরায়েলিদের উপর হঠাৎ করে এই ধরনের হামলায় তাদের ৩ জন সেনা সদস্য মারা গেছে। এই ঘটনায় আরও বেশ কয়েকজন অফিসারও গুরুতর আহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলিদের লক্ষ্য করে গাজায় হামাসের যোদ্ধারা রকেট হামলা চালায়। এই হামলায় ইহুদিবাদী ইসরায়েলি সেনারা মারা গেছে বলে এক প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলিদের বিরুদ্ধে এবার বড় অভিযানে নেমেছে হামাসের যোদ্ধারা। তারা বিভিন্ন স্থানে আক্রমণ চালিয়ে ইহুদিবাদীদের বিভিন্ন সেক্টরের সেনাদেরকে হত্যা করছে, যেটি হামাসের যোদ্ধাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলছে এবং ইহুদিবাদীরা একে একে ধ্বংস হচ্ছে। গাজায় যুদ্ধ করতে এসে এ পর্যন্ত অন্তত ৪৫০ জন অল্পদিনের ব্যবধানে মারা গেল, যেটি ইহুদিবাদী ইসরায়েলের জন্য খুবই দুঃখজনক এক ঘটনা। তাদের সেনারা মারা যাচ্ছে ঝাঁকে ঝাঁকে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী জোর করে তাদের সৈন্যদেরকে যুদ্ধে পাঠাচ্ছে। তবে এসব সৈন্যরা অনেকেই যুদ্ধে আসতে চায় না, কিন্তু তাদেরকে জোর করে যুদ্ধে পাঠানো হচ্ছে। অবস্থায় নেতানিয়াহু সরকারের পতন এখন সন্নিকটে চলে এসেছে। লেবাননে হামলা চালিয়ে ১২ জনকে হত্যা করল ইহুদিবাদী ইসরায়েলিরা। ইহুদিবাদী ইসরায়েলিরা লেবাননের হিজবুল্লাহ সেনাদেরকে লক্ষ্য করে আবারও হামলা চালিয়েছে। অবস্থায় তারা নতুন করে লেবানন এবং সিরিয়াতে হামলা চালিয়েছে। অবস্থায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে শিক্ষা দিতেই হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। অবস্থায় তারা জানিয়েছে, আমরা লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধাদেরকে হামলা চালিয়ে হত্যা করেছি। তাদের হামলায় লেবাননের হিজবুল্লাহদের ১২ জন সক্রিয় সেনা সদস্য মারা গেছে। আজ এমন তথ্য জানিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম। হঠাৎ করে লেবানন এবং সিরিয়াতে হামলা চালিয়ে এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটায় ইহুদিবাদীরা। ইহুদিবাদী ইসরায়েলের সেনারা হঠাৎ করে আতর্কিত হামলা চালিয়েছে দুই দেশে। বিশেষ করে সিরিয়ার গোলান হাইটস এলাকা পুরো নিয়ন্ত্রণে নেওয়ার জন্য তারা সেখানে সিরিয়ার বর্তমান সরকারের সেনাদের উপর হামলা চালিয়েছে। অবস্থায় সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলিদেরকে কোনোভাবে ছাড় দেবে না সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার। আজ এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল সারা বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, আমরা চাই কোনো ধরনের সমস্যা তৈরি না করে আলাপ আলোচনার মাধ্যমে সিরিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করতে চায় সিরিয়া এবং ইসরায়েলের সরকার। তবে দেখা যাচ্ছে ইসরায়েল মুখে এক কথা বললেও অন্তরে তাদের ভিন্ন কথা, কারণ তারা যেভাবে সিরিয়ার উপর আক্রমণ চালাচ্ছে তারা চায় না যে সিরিয়ার সরকার একটি শান্তিপূর্ণ সহাবস্থানে থাকুক। তারা এমনভাবে আক্রমণ শুরু করেছে যাতে করে সিরিয়ায় নতুন করে আবারও বিভিন্ন সমস্যা দেখা দেয়। এর কয়েকদিন আগে সিরিয়ার বনাঞ্চল এবং ফসলি জমিতে ইহুদিবাদীরা আগুন ধরিয়ে দেয়। এতে প্রায় ১,০০০ একর জমির সম্পূর্ণ ফসল পুড়ে নষ্ট হয়ে গেছে। যেখানে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা সিরিয়ার ভূখণ্ডে তারা তাদের ঘাঁটি তৈরি করছে। বিশেষ করে গোলান হাইটস এলাকায় তারা নিজেদের দখলে নিয়ে সেটি দখলে রাখার চেষ্টা করছে। তবে নেতানিয়াহু সরকারকে পুরোপুরি সতর্কতা দিয়েছে সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল সারা। মার্কিন কোম্পানির তেল ক্ষেত্রে ভয়াবহ ড্রোন হামলা। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের একটি মার্কিন মালিকানাধীন তেলক্ষেত্রে ভয়াবহ ড্রোন হামলা চালানো হয়েছে। আজ এই হামলা চালানো হয়। হামলার পর তেলক্ষেত্রের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করতে বাধ্য হয়েছে মার্কিন ওই কোম্পানি। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, কুর্দিস্তানের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে সাম্প্রতিক একাধিক হামলার ঘটনা ঘটেছে। সর্বশেষ এই হামলাটি হয়েছে দ্রুজ প্রদেশে সারসাং তেলক্ষেত্রে। কুর্দিস্তানের আঞ্চলিক সরকার এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে অভিহিত করেছে। তারা বলছে, কুর্দিস্তানের অর্থনীতির অন্যতম ভিত্তি এই তেলক্ষেত্র, যাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। এই হামলার একদিন আগেই পার্শ্ববর্তী আরবিল প্রদেশের বিমানবন্দরে এই ধরনের ড্রোন হামলার ঘটনা ঘটে, যেখানে মার্কিন সেনা সদস্যরা অবস্থান করছিল। ওই ঘটনায় কুর্দিস্তানের নিরাপত্তা হুমকি বাড়তে থাকে। সারসাং তেলক্ষেত্র পরিচালনাকারী মার্কিন কোম্পানি HKN energy জানিয়েছে, স্থানীয় সময় সকাল ৭টার দিকে তাদের একটি উৎপাদন স্থাপনায় বিস্ফোরণের ঘটনা ঘটে। হামলার পরপরই সেখানে আগুন ধরে যায় এবং সতর্কতার অংশ হিসেবে পুরো তেলক্ষেত্রের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। পরে মার্কিন সেনারা সেখান থেকে এই তেল ক্ষেত্রটিকে রক্ষা করার জন্য তারা নানা ধরনের কার্যক্রম হাতে নিয়েছে। তবে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে এখনও কোনো বার্তা দেওয়া হয়নি। সে বিষয়টি এমনভাবে দেখানো হয়েছে যাতে করে সেখানে ইরানের প্রক্সি বাহিনী হয়তো এই হামলার সঙ্গে সরাসরি সম্পৃক্ততা রয়েছে। তবে হামলার পর এখনও কোনো গোষ্ঠী দায় স্বীকার করেনি। জানাবো, ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণার ইচ্ছে নেই সরকারের বিবৃতি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা করার ইচ্ছা নেই বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ অন্তর্বর্তীকালীন সরকারের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সরকারের নজরে এসেছে যে হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ একটি রিট আবেদনের রুল জারি করেছেন, যেখানে জানতে চাওয়া হয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন জাতীয় সংস্কারক ঘোষণা করা হবে না। তাদের অনুলিপি পাওয়ার পর সরকার এই রুলটির জবাব দেবে। এতে আরও বলা হয়েছে, সরকার স্পষ্ট করে বলতে চায় যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা করার ইচ্ছা সরকারের নেই। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ধরনের কোনো উপাধি দেওয়ার পরিকল্পনা করছে না সরকার। বিবৃতিতে আরও বলা হয়েছে, রিট আবেদনকারী নিজেই আবেদনটি দায়ের করেছেন বলে মনে করা হচ্ছে। কি ভিত্তিতে এই নির্দেশনা চাওয়া হয়েছে তা স্পষ্ট নয়। অ্যাটর্নি জেনারেলের কার্যালয় বিষয়টি সমাধান করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই এসব পুরস্কার পেতে আগ্রহী নয়। তিনি Bangladesh এর একটি বিশেষ মুহূর্তে দায়িত্ব গ্রহণ করেছিলেন, যখন Bangladesh এর কোনো সরকার ছিল না, কেউ এই পদে দাঁড়াতে আগ্রহী ছিল না। এমন একটি ভঙ্গুর অর্থনীতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই দায়িত্ব গ্রহণ করেছিলেন। তবে বিষয়টি আজ অতীতে পরিণত করেছে বিএনপি নামক একটি রাজনৈতিক দল। তারাই শুধু অন্তর্বর্তীকালীন সরকার কবে ক্ষমতা ছেড়ে যাবে বিষয়টি নিয়ে প্রতিদিনই সভা সমাবেশ করছে, যাতে অন্তর্বর্তীকালীন সরকারের মন ব্যথিত হয়েছে।